আসসালামু আলাইকুম মামুন ভাইয়া, কেমন আছেন আপনি?
আপা ভালো আছেন আপনি? ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ।
2025 সালের সর্বোচ্চ হাই কোয়ালিটির সর্বোচ্চ কোয়ালিটিফুল চুলা আজকে আপনাদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ, ওকে
সেগুলো হচ্ছে 6টা ডিজাইনের, একই কোম্পানির 6টা ডিজাইনের 100% গ্রানাইট মার্বেলের আপনাদেরকে চুলা আমরা আজকে দেখাবো।
ওকে ওকে।
সর্বকালের সেরা চুলা, সর্বকালের ব্র্যান্ডের, মানে হাই কোয়ালিটির ব্র্যান্ড যারা বুঝেন, যারা ব্র্যান্ডের কিছু আইটেম চান যে ভাই আমার প্রাইসটা বিষয় না, আমার একটু ভালো কোয়ালিটির জিনিস চাচ্ছি।
ব্র্যান্ড। আমি ভালো ডেফিনেটলি।
এখানে দেখেন, এটা হচ্ছে ফেভার ইটালির 100% ইটালিয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ইটালি। প্রোডাক্ট।
আচ্ছা, এটা আমি মুখে বলতেছি না, এরকমটা কিন্তু না।
হুম হুম
বিশ্বের ভিতরে এখন আমাদের কিছু দরকার হইলে, কোনো জিনিস নিয়ে আমাদের যদি ট্রাবল থাকে, কোনো জিনিসে যদি আমাদের সন্দেহ থাকে, আমরা কি করি?
আমরা গুগলে সার্চ দিলেই পাই,
গুগলে সার্চ দিই, ওখানে দেখি যে ব্র্যান্ডের কোনো কিছু আছে কিনা।
গুগল সার্চ এক্সিস্ট করে কিনা।
আপনি চাইলে ঘরে বসে এটা সার্চ দিবেন, যদি 2 নাম্বার কেউ প্রমাণ করতে পারেন, 2, 4 10 লাখ টাকা ইয়াদ এন্টারপ্রাইজ থেকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হুম, ওয়াল্লাহ।
এখানে 6টা যে চুলা আপনি দেখতেছেন, এখানে যে মার্বেল গ্রানাইট আপনি বর্তমানে দেখতেছেন, এই মার্বেল গ্রানাইটের চুলাটা হচ্ছে আপনার 12 mm ফিটনেস করা।
হুম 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 আচ্ছা।
ইভেন এটা হচ্ছে ফেভার কোম্পানির ইটালিয়ান।
হুম
তো এখানে আপা এই দেখেন, অনেকে ফোল্ডিং চুলা চান, শখের বিষয় যা ভাই আমি ক্লিনের যে সুবিধাটা অনেকের দরকার হয়, যে
হুম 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 আবার অনেকে আছে ওইটা ফোল্ড করে রেখে নিচে একটা কিছু বসিয়ে মেরিনেট করে, বা রান্না শেষে হয়তো বা পাতিলটা ওখানে রেখে দিল বা অন্য কিছু গুছিয়ে রাখলো, তার কাজে লাগে।
এখানে হচ্ছে আপনার ফোল্ডিং সিস্টেম করা আছে।
হুম
এগুলো হচ্ছে সূর্যমুখী বানার বলে, একদম 100% ব্লু ফ্লেমের আগুন উঠবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার 2 বানারের একটা চুলা, এটা হচ্ছে আপনার 3 বানারের একটা চুলা।
আর এটা 3 বার্নার। হুম,
অলমোস্ট এটা ফোল্ডিং চুলা, এবং এটার ভিতরে 3টা অপশন ফ্যাসিলিটিটা বেশি দেওয়া আছে।
যেমন?
যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, একটু ফ্যাসিলিটি তো থাকতেই হবে, তাই না?
হুম, ডেফিনেটলি।
এখানে স্মোক সেন্সরের একটা বিষয় আছে, সেন্সরের একটা বিষয় আছে, ব্লক ইভেন টর্নেডো বানানোর একটা বিষয় থাকে।
হুম, আচ্ছা, ওকে,
এটা আমি যখন ব্যবহার করব, যখন ভাতের মার, দুধ, ঝোল, কফি এটার উপরে পড়বে, অ্যাটলিস্ট চুলাটা ইনস্ট্যান্ট বন্ধ হয়ে যাবে,
করবে, গ্যাস লিক করবে না।
গ্যাস লিক করবে না। এই যে প্রশ্ন একটা করছেন, 100% শিওর কথা।
আচ্ছা।
এখানে হচ্ছে আপনার এই যে দেখেন, একটা পিতলের সেন্সর দেওয়া আছে।
হুম হুম হুম
এটা আপনি লাইনের গ্যাসে ব্যবহার করেন অথবা বোতল গ্যাসে ব্যবহার করেন, ডাজন্ট ম্যাটার, এটা দুইটা গ্যাসে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম জি। হুম,
সুবিধাটা হচ্ছে কি জানেন, যখন বোতল গ্যাস অনেক সময় দেখা যায় অগ্নিকাণ্ডের একটা ঘটনা ঘটে যায়, আল্লাহ মাফ করুক, তো আপনার এই সেন্সরের কারণে চুলার গ্যাসটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, শাটডাউন হয়ে যাবে।
কে ভয় থাকে, হ্যাঁ, শাটডাউন হয়ে যাবে, গ্যাস কোনো লিক হবে না,
আল্লাহর রহমতে অন্য ধরনের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো চান্স থাকলো না।
সম্ভাবনা নাই। আচ্ছা ঠিক আছে।
এখন এই হচ্ছে ফোল্ডিং এর এই একটা সুবিধা ক্লিনিং ক্ষেত্রে, এবং আগুনটা আপনি এখানে বেশি পাবেন। এই হচ্ছে আপনার 3 বার্নারের অপশন।
হুম
আপনি এই যাবৎকালীন যত চুলা দেখছেন, এসএস এর নব হয়তো, না হইলে আপনার প্লাস্টিকের নব হয়তো, রাইট?
হুম হুম হুম
এটা দেখেন, এটা কিন্তু পিওর মেটালের দিয়ে তৈরি। আপনি এটা কত বছর ব্যবহার করবেন, এটা ভাঙবেও না, ফাটবেও না।
ওকে, হ্যাভি একটা নব, সুন্দর। কত বছর ভাই দাম দিয়ে চুলা কিনলে তো আমি 20 বছরও ইউজ করতে চাইতে পারি, কথার কথা।
আমি দিব আপনাকে 20 বছর। এটা একটা হচ্ছে 2 বার্নারের চুলা থাকবে ফোল্ডিং ফেভারের, এটা একটা থাকবে হচ্ছে 3 বার্নারের।
হ্যাঁ, সেম। হুম,
এখানে আসেন BMW, গাড়ি তো আর আমাকে ভাগ্যে নাই, চুলাই বেচি।
হ্যাঁ, আচ্ছা, না, গাড়ি ভাইরা কিনলো, ভাবিদের জন্য চুলা কিনলো, সমস্যা কি?
হ্যাঁ, এই দেখেন এখানে হচ্ছে আপনার বিএমডব্লিউর যে শেড আছে, এটা বিএমডব্লিউ চাকা বানার বলি আমরা এগুলাকে।
হুম হুম হ্যাঁ, জ্বলবে।
তিনটা লেয়ার হচ্ছে আপনার আগুন জ্বলবে, এখানে আগুন জ্বলবে, এখানে আগুন জ্বলবে, এখানে আগুন জ্বলবে।
হুম, তিন ধাপে।
তো তিনটা লেয়ারে হচ্ছে এটা আপনার আগুন জ্বলবে।
আচ্ছা,
এবং এই চুলা ছয়টারই একই ক্যাটাগরি থাকবে, একই সেন্সর, মানে সেন্সর থাকবে, একই ব্লক বানার থাকবে।
সেন্সর অ্যানিয়া ব্লক বার্নার। হুম,
মানে ভাতের মার, দুধ, চা, পানি, জল যাই পড়ুক উপরে থাকবে, নিচে ঢোকার মতো কোনো অপশন সুযোগ নাই।
কোনো কিছু ভেতরে যাবে না, উপরে সুযোগ নাই। হুম,
আর এখানে আপনি এখানে বসায় দিবেন, রাফ এন্ড টাফ কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে।
আর এই জিনিসটা হচ্ছে আপনার নড়াচড়া করার মতো কোনো ভয় নাই। আরেকটা ভয় হচ্ছে কি জানেন ভাই, এটার বডি গরম হবে কিনা, বডি ফেটে যাবে কিনা, এটাতে আমি কতটুকু লোড দিতে পারবো।
হুম, কি? হুম হুম, লোড দিতে পারবো।
ছয়টার অপশনেই বলতেছি, ছয়টা তো আর ঘুরে ঘুরে বলতে পারতেছি না।
একই না।
ছয়টার ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলি যে ভাই এটা আমি কতটুকু লোড দিতে পারবো, কতটুকু ব্যবহার করতে পারবো, কতটুকু ইউজার ফ্রেন্ডলি হবে, বডিটা কিরকম চলবে, বডিটার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, এই বানারগুলো কিরকম যাবে, চুলায় কালি উঠবে কিনা।
হ্যাঁ। হুম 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 সবচেয়ে বড় যে এত দাম দিয়ে চুলা কিনছি, কিন্তু পাতিল তো সেই মানে মাটির চুলার মতো অবস্থা।
বেসিক সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে ভাই চুলায় কালি উঠবে কিনা। 10 বছরও যদি চুলায় কালি ওঠে, এই ছয়টার ক্ষেত্রেই বলি, যদি 10 বছরও চুলায় কালি ওঠে, চুলা আমারে দিয়ে আপনি টাকা নিয়ে যান, হ্যাঁ, মানে এক্সচেঞ্জ গ্যারান্টি।
হুম, ছয়টার ক্ষেত্রেই। হুম, কি বলে, মানি ব্যাগ গ্যারান্টি? ওরে বাপরে বাপ, কি বল,
তবে হ্যাঁ, এটা করার আগে আমার একটা ফোন দিয়ে আমার লোক বাসায় যাবে, বাসায় যায় দেখবে, যদি কোনো ঝামেলা হয় আমার লোক ওখান থেকে করে দিবে, আর যদি না হয় সেক্ষেত্রে আপনাকে আমি চুলা চেঞ্জ করে দিব উইদাউট এক্সচেঞ্জ মানি, টাকা আমাকে দেওয়া লাগবে না।
আগে দেখবে কি হযবরলা করছেন। আচ্ছা আচ্ছা,
এত বড় গ্যারান্টি আমি আর কি দেবো।
এর চেয়ে কিছু নাই।
আর এখানে হচ্ছে আপনার এটা পিতল বানার, পিতলের থাকবে, এটাও পিতলের থাকবে, নবটা হচ্ছে আপনার মেটালের থাকবে।
ওকে। হুম, মেটাল থাকবে।
এবার আসেন আমি কতটুকু ওয়েট দিতে পারবো, বডি কতটুকু গরম হবে।
হ্যাঁ,
এটাতে বডি গরম হয় না, স্টিলের চুলা একটু বডি গরম হয়, এটা স্বাভাবিক।
আর ন্যাচারাল গ্রানাইট অতটা তাপ ইয়া করে না,
হ্যাঁ, আর এটা হচ্ছে স্টিলের চুলা না, এটা হচ্ছে গ্রানাইট মার্বেলের চুলা। হিট টেম্পারেচার দেওয়া আছে ভিতরে, আপনার বডিটা কখনো গরম হবে না, নবটা আরাম করে ধরতে পারবেন, নবটা কখনো গরম হবে না।
নবেও অতটা গরম লাগবে না।
এখন আসেন লোড আমি কতটুকু দিতে পারবো। সামনে তো কুরবানি আসতেছে, বড় বড় র্যাক বহায় দেবেন,
হুম, বড় হ্যাঁ হ্যাঁ, 30-40 কেজি একবারে বসাবে।
তো লোড আমি কতটুকু দিতে পারবো?
হ্যাঁ,
এখানে আপনি 300 কেজি লোড দিতে পারবেন, বিশ্বাস হয়?
ও বাবা, না,
ধরেন এক্সাম্পল এই যে চুলাটা, এটাও ফেভারের চুলা, হ্যাঁ এটাও ফেভারের চুলা, এটা 3 বানারের চুলা, এটা হচ্ছে সাকা বানারের চুলা, টর্নেডো সাকা বানার বলি আমরা এটাকে।
হ্যাঁ, সবই ফেভারেট এটাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিনটা লেয়ারে কিন্তু আগুন জ্বলে, খুব সুন্দর দেখা যায় বোন, আপনি বিশ্বাস করেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা আমি দেখেছি একবার লাইট অফ করে ওই যে গ্যাস দিয়েও আপনারা দেখাইছিলেন।
এ দেখেন, এটা হচ্ছে এখানে একটা আগুন লেয়ার জ্বলবে, এটা একটা জ্বলবে, এটা একটা জ্বলবে, ওকে।
হুম, এখানে আর মিডলে, হ্যাঁ।
তো আপনি যখন এটা স্মোক সেন্সর দেওয়া থাকবে, গ্যাস লিক হওয়ার কোনো অপশন নাই, ভাতের মার ঢোকার মতো কোনো অপশন নাই, একই সিস্টেম কিন্তু থাকতেছে।
হুম, একই সিস্টেম ফাংশন। হ্যাঁ হ্যাঁ,
তা আপনি যখন এটা এখানে বসায় দিলেন, আমি এটার উপরে লোড কতটুকু দিতে পারবো
হুম, আপনি তো বললেন 300 কেজি, কি দেখাবেন আবার?
আমি একটু দেখাই দিতেছি, তারা ধরেন এটা এখানে নামাই দিলেন না,
আর 300 কেজি? হ্যাঁ, এখন কি এর উপরে চড়ে যাবেন?
চুলাটা 25 কেজি ওজন।
চুলাটার? ও বাবা, কি বলে!
এইখানে দাঁড়াইলাম না, তো আপনি জীবনও তো 60 কেজি রান্না করবেন না, আমি 65 কেজি।
হ্যাঁ, আপনার ওজন তো তার চেয়ে বেশি। আচ্ছা,
তো অনেকে বলতে পারেন যে ভাই এই চুলাটা কিন্তু সবগুলোরই একই অপশন, শুধু এটার না।
একই অপশন। হ্যাঁ, শুধু একটা দিয়ে দেখাইলো ভাইয়া, কারণ প্রত্যেকটা চুলার উপরে উঠে দাঁড়ানো ঠিক না।
আমি একটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকের বেসিক প্রশ্ন হচ্ছে ভাই আপনি তো লোহার উপরে দাঁড়াইছেন, এটা তো সমস্যা না, আপনি এখানে আমার দেখান বডিতে, আপনি এই দাঁড়াইলাম আমি দেখেন,
হ্যাঁ হ্যাঁ, কিছুই হবে না ভাই।
আরেকজনটা হায়ার করেন দিব,
এটা তো হিট প্রুফ ন্যাচারাল গ্রানাইট, আল্লাহর রহমতে কিছু হওয়ার কথা না।
হ্যাঁ কিছুই হবে না।
হ্যাঁ ঠিক আছে,
তারপর আমি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এটা আমি দিয়ে দিব, সমস্যা নাই। আর এটার ভিতরে হচ্ছে আপনার অপশন আছে যে আপনি দুইটা গ্যাসে এটা ব্যবহার করতে পারবেন আপা, বোতল গ্যাসেও এটা আপনি ব্যবহার করতে পারবেন, লাইনের গ্যাসেও এটা আপনি ব্যবহার করতে পারবেন।
ন্যাচারাল গ্যাস কিংবা বোতল গ্যাস। হ্যাঁ, ন্যাচারাল গ্যাসও পারো। হুম,
কারণ একটা চুলাকে এখন তো সব চুলাগুলো বাইরের থেকে আসে, তো বাইরের চুলাগুলো আপনার এই ফাংশনটা হয়ে আসে, কারণ গ্যাসের অবস্থা তো বর্তমানে ভালো না আমাদের।
হ্যাঁ, ওই ফাংশনটা হয়েই আসে। হ্যাঁ,
এই হচ্ছে টু বার্নার।
হুম, সেম জিনিসের।
এখানে আছে ফেভারের এই একটা দেখেন 2025-এর একদম 3 লেয়ারের, প্রত্যেকটা চুলা হচ্ছে আপনার 3 লেয়ারের আগুন জ্বলবে।
হ্যাঁ, আপডেট। হুম,
দেখেন ঝিকগুলো কি হেভি, বানারগুলো কি হেভি।
এবং কাস্ট আয়রনের হচ্ছে জিগগুলা।
এটাকে বলা হয় সাকা টমেটো বানার, এটা সাকার মতো কেটে কেটে দিছে না, খুবই কোয়ালিটিফুল দিছে।
ওকে, হ্যাঁ
এবং এক্সপোজ সেন্সর এখানে দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে, হিট কন্ট্রোলের সিস্টেমটা এখানে দেওয়া আছে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, পিতল।
বানার এই দেখেন এই জায়গাটা হচ্ছে আপনার পিতলের, অনেক চুলার অ্যালুমিনিয়ামের থাকে, কিন্তু এই জায়গাটা হচ্ছে আপনার পিতলের।
হুম, এটা মেটাল।
নজেল যেটা মেটালটা আছে, এই মেটালটাও পিতলের।
আচ্ছা,
আপনি কত বছর ব্যবহার করবেন।
হুম
আর এখানে আপনার মানে বডির যে বিষয়টা থাকে, আগে আসতে হলো আপনার 10 mm, এখন আছে 12 mm body.
হুম, 10 mm, এখন 12 mm। হুম,
Faber আসলে এটা ইটালিয়ান একটা প্রোডাক্ট, 100% ইটালিয়ান একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ফেভার। হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটা 2 নাম্বার কোনো কিছু বানায় না।
হুম হুম,
আপনাদের কাছে আমার একটা অনুরোধ, মানে আমি ভিউয়ার্সদের কাছে সবসময় করি, গ্যাসের চুলাটা 2 টাকা যদি বেশিও লাগে একটা ব্র্যান্ডের একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনবেন, সেফটি।
কারণ এটা সেফটি, সবচেয়ে বড় সেফটি আপনার রান্নাঘরের।
আরেকটা বিষয়, আমি যখন এটা কিচেন রুম তৈরি করি, কি কমো দুঃখের কথা, বেডরুমের থেকে এখন কিচেন রুমে খরচ বেশি, রাইট?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, শৌখিনতা এখন টয়লেট আর কিচেন সবচেয়ে বেশি শৌখিনতা।
তো যদি আপনি <laughs> কিচেনে, তো ধরেন আমি এক্সাম্পল একটা উদাহরণ দিই আপনারে, আমি যে সিঙ্কটার ভিতরে প্লেট ধুই, ময়লা ফালাই, ওইটার দাম 38,000 টাকা।
হ্যাঁ, হুম হুম হুম
আর যখন আমি একটা গ্যাসের চুলা ব্যবহার করব, এটা মুখ্য বিষয় হচ্ছে যখন আমি ক্যাবিনেট করি, ক্যাবিনেটের ক্ষেত্রে আমার 10 থেকে 15 লাখ টাকা খরচ হয়।
হুম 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 হুম, কিচেন রুম ওইটাই ভালো রাখবে।
ভালো একটা হুড লাগাবেন, ভালো একটা চুলা লাগাবেন। এর উদ্দেশ্য হচ্ছে যখন আমি কেটে বসাবো, তো আমি এটা 6 মাস পরে 1 বছর পরের জন্য তো এটা আমি কেটে বসাই নাই, আমার একটু ভালো জিনিসটা দরকার
হুম, না না, আমি অন্তত 10 বছর যেন ইউজ করি, এর পরের হিসাবটা পরে।
যাতে পরের হিসাব পরে।
হ্যাঁ,
তো ওই জন্য আপনাদেরকে আজকে আমরা ব্র্যান্ডের চুলা দেখাইতেছি, যাতে করে আপনি ব্যবহার করে তৃপ্তি পান।
হুম, ডেফিনেটলি। হুম,
আমাদের দোকানে ডেফিনেটলি বারবার আসেন।
আসেন,
চুলা ভালো হইলে রাইস কুকার কিনে, রাইস কুকার ভালো হইলে কিচেন হুড কিনে, ব্লেন্ডার কিনে, এটাই পরিচিত, আর কিছু না এখানে হবে।
ব্লেন্ডার কিনলেন, কিচেন হুড কিনলেন। হ্যাঁ হ্যাঁ, পরিচয় একভাবে না একভাবে একটা না একটা দিয়ে হবে।
আর এখানে আছে হচ্ছে আপনার এসমা, একই ব্র্যান্ডের, এটাও এসমা, এটা হচ্ছে 3 বার্নার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে যে চুলাগুলো আপনি দেখতেছেন, এটার প্রত্যেকটা বডির জীবনে কেউ দেয় না বডির গ্যারান্টি, আমি দিচ্ছি।
হ্যাঁ, হুম, রিপ্লেস গ্যারান্টি। হুম,
বডির 2 বছর, মানে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মানে 2 বছরের মধ্যে এটা যদি আনফরচুনেটলি, তবে একটা কথা আমরা বলি, আনফরচুনেটলি সেটা যদি হিট বা কোনো মানে আপনার রান্নাজনিত কোনো কারণে, একটা হচ্ছে এমন যে আপনি এমন ভারী কিছু একটা ফেললেন, সেটা আলাদা, সেটা কিন্তু আপনার ইয়াতে, বাট রান্নাজনিত কিছু তো হলে হ্যাঁ দেখলে বোঝে ভাইয়ারা যে এটা রান্না বান্না করতে গিয়ে হয়েছে নাকি আসলে অন্য কোনো ঘটনা হয়েছে।
না, এটা আসলে কি আপা, আমরা দেখলে বুঝি, দেখলে বুঝি যে এখানে কি হয়েছে, এমনি হয়েছে। তো যদি 2 বছরের ভিতরে আপনার চুলা ফেটে যায়, ভেঙে যায়, আমি আপনাকে চুলা নতুন দিয়ে দিব, বডি,
আচ্ছা, মানে এই জিনিসটা ভাইয়ারা নতুন দিয়ে দিবে অংশটা।
হ্যাঁ বডি প্লাস হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে,
ইভেন এখন আসেন প্রাইজের ক্ষেত্রে, একটু প্রাইসটা হচ্ছে সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, আপনার 3 দিনের দিলে হইব ডিসকাউন্ট, তাই কি?
প্রাইজের ক্ষেত্রে হ্যাঁ, না না না, আমার দর্শক মিনিমাম 1 সপ্তাহ 10 দিনের ডিসকাউন্ট চায়, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম,
কারণ এটা একটা বড় সিদ্ধান্ত ভাইয়া, সরি টু সে, এটা কোনো একটা ছোট্ট জিনিস না যেটা কিনতে হলে কয়েক ঘন্টার, অনেক সময় আছে যে আমরা যারা মধ্যবিত্ত বিশেষ করে একটা সিদ্ধান্ত নিতে আমাদের 2-3 দিন লেগে যায়।
যা লাগেন 2-3 দিন দিলাম, এক সপ্তাহের লেগা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমাদের এই ফেভার ইটালিয়ান স্মোক সেন্সর যে চুলাটা আছে ফোল্ডিং 3 বার্নার, এটার কোম্পানির মূলত প্রাইস হচ্ছে আপনার 24,500 টাকা।
3 বার্নার সূর্যমুখী, হ্যাঁ আপনি রাখছেন আমার দর্শকদের জন্য?
এই এক সপ্তাহের জন্য আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 18,500, ঠিক আছে, 3 বার্নার।
চমৎকার, 3 বার্নার 20-এর নিচে চলে আসছে, 2 বার্নার, হ্যাঁ
আর যদি আপনি এখান থেকে 2 বার্নার একটা নিতে চান, এটার কোম্পানির রেট হচ্ছে আপনার 23,500, 17,500।
আর আপনি রাখছেন? আচ্ছা, এটার চেয়ে আরো 1000 কমে গেল।
এখান থেকে এটা যদি দেখেন আপনি 2 বার্নার, এটার কোম্পানির প্রাইস হচ্ছে আপনার BMW।
হ্যাঁ, BMW চাকা বার্নার, হ্যাঁ হয়, হ্যাঁ ডেফিনেটলি,
এটার আসলে অন্যান্য ব্র্যান্ডেরও হয়। আপনি বলতে পারেন যে ভাই এটা তো অন্যান্য ব্র্যান্ডেরও হয়, এটা কেন দাম বেশি? শার্ট আপনিও একটা কিনছেন, আমিও একটা কিনছি, হয় আপনারটার দাম বেশি নাহলে আমারটার দাম বেশি, অবশ্যই কোয়ালিটি ডিফারেন্স হবে।
ব্র্যান্ডের কারণেই দামটা আলাদা হয় অবশ্যই।
এটা আপনি যারা শিক্ষিত আছেন একটু বুঝে নেবেন।
হ্যাঁ
এই জিনিসটা আছে, এটার কোম্পানির রেট হচ্ছে আপনার 23,500, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার জন্য প্রাইস থাকবে হচ্ছে 17,500।
আপনি রাখছেন মাত্র 17,500।
এরপরে ফেভারে এটা দেখতেছেন, এটারও কোম্পানির রেট হচ্ছে আপনার 23,500, সাকা টর্নেটো বানার মামা কামাল, এটা কোম্পানির রেট হচ্ছে 23,500, এটা আপনাদের জন্য প্রায় 17,500।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ঠিক আছে, আপনি রাখছেন। আর এটারই মতো দেখতে 3 বার্নার স্মার্ট যেটা, আচ্ছা ঠিক আছে,
ওইটা 18,500, মানে 24,500 হচ্ছে কোম্পানির রেট, ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার জন্য 18,500।
রাখছেন মাত্র 18,500। আর এই যেটা 3 বার্নার, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এরপরে আছে এই যে সাকা আরেকটা ফেভার ইটালিয়ান, খুব ভালো জিনিস আপু, বিশ্বাস করেন, যার বাসায় এরকম একটা চুলা, আসলে টাকা পয়সা মানুষের অনেক আছে, ভুল একটা সিদ্ধান্ত নেয় কি কিনে না কিনে নিজেরাও কইতারি না।
হুম হুম,
এরকম একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, গুগলে সার্চ দিয়ে আইসা দেখা তারপরে কিনবেন, হ্যাঁ তারপরে কিনবেন যাতে আপনার ইউজ করে তৃপ্তি হয়।
যে আসবে সে ধরবে, দেখবে, জিজ্ঞেস করবে। হ্যাঁ হুম
3 বার্নারের চুলায় কখনো যে কোনো কোম্পানির আপনি দেখবেন কোনো চুলা এরকম স্মোক সেন্সর দেওয়া থাকে না, একমাত্র ব্র্যান্ড ছাড়া
হুম, কি বল, এইটার মধ্যেও,
দেওয়া আছে। আমি বলতে চাই নাই, তারপর আপনারা বুঝাই দিলাম, কোনো কোম্পানির নাই, শুধু এই ছোটটার ভিতরে শুধু এই একটাই থাকে হরকু, কিন্তু এটার ভিতরে, হ্যাঁ কিন্তু এটার ভিতরে দেখেন আপনি, এটার ভিতরে স্মোক মানে সেন্সর সিস্টেম করা আছে।
ও ছোটটার মধ্যে, আচ্ছা যেটা হচ্ছে স্পার্ক করবে। চমৎকার চমৎকার, thank you so much ভাইয়া, লাস্ট টাইম এই জিনিসটা রিভিল করলেন।
আপনি আবার তো ভিডিও দিয়েন কাইটা ছিটা সুন্দর করে ভালো করে।
<laughs> না, অবশ্যই দেব।
তো এই হচ্ছে কোম্পানির রেট হচ্ছে আপনার 24,500, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য 18,500 টাকা রাখবো।
হ্যাঁ, এটা রাখছেন, thank you ভাইয়া। এখন বলেন তো,
দুইটা গ্যাসেই ব্যবহার করা যাবে, যে কোনো গ্যাসের নিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন।
তবে কেনার আগে ভাইয়াদেরকে বলবেন ন্যাচারাল গ্যাসের জন্য নিচ্ছেন নাকি লাইনের গ্যাসের জন্য, ভাইয়ারা সেইভাবে দিবে।
অবশ্যই বলবেন, নাহলে তো আমি বুঝবো না।
হ্যাঁ
আর যারা দোকানে এসে দেখে নিতে চান প্রোডাক্ট, অবশ্যই দোকানে এসে দেখে নেবেন।
হ্যাঁ,
আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যাতে করে আমার দোকানে আসেন, বুঝবেন, এক কাপ চা খাবেন, তারপরে নেন।
ইয়াদ এন্টারপ্রাইজ।
ইয়াদ এন্টারপ্রাইজ 1 2, দুইটা নাম্বার হচ্ছে কোম্পানি থেকে অ্যাভেলেবেল দেওয়া আছে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
হ্যাঁ, নাম্বার।
আমাদের এখানে একটু নেটওয়ার্কের ইস্যু থাকে, চাইলে আপনি এখানে যোগাযোগ করে ভিডিও কল করে আপনার প্রোডাক্ট দেখে, দোকান দেখে, তার ওনারকে দেখে তারপরে অর্ডার করেন। এটা আমার প্রবলেম না, প্রবলেম হচ্ছে একটা সঠিক জায়গায় আপনি টাকা পাঠান, এটাই আমাদের নাম্বার।
হ্যাঁ,
এই ব্যতীত আপনি টাকা অন্য জায়গায় পাঠায় আমার লাগে সারা দিন চিল্লাচিল্লি করবেন, আমি কিন্তু শুনবো না, কানে বয়রা হয়ে যাবো।
ঠিক আছে।
আর এটা হচ্ছে দোকানের নাম্বার হচ্ছে 95, Biswas builder city complex, new market, Dhaka city কমপ্লেক্সের দোকান।
হ্যাঁ,
এখানে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটা এখান থেকে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ মামুন ভাই এত সুন্দর কিছু চুলা দেখানোর জন্য। দেখা হবে নেক্সটে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে এই ইয়াদ এন্টারপ্রাইজ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।